দেশ যখন ১২ই ফেব্রুয়ারি একটা জাতীয় নির্বাচন এবং একই সঙ্গে গণভোটের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট গভীর একটা অস্থিরতার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এই মন্তব্যটি আমার নয়, ভারতের প্রভাবশালী গণমাধ্যম দ্য স্টেটসম্যানের একটি সম্পাদকীয় মন্তব্য। ভারতের অনেক গণমাধ্যম নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন রয়েছে, বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি নিয়ে অনেক গুজব রটছে, এগুলোর কিছুটা হলেও সত্য। কিন্তু স্টেটসম্যানের মতন পত্রিকায় যখন বাংলাদেশকে নিয়ে সম্পাদকীয় লেখা হয়, এর গুরুত্ব যেমন হালকাভাবে নেয়ার সুযোগ নেই, ঠিক একইভাবে ভারতের সব গণমাধ্যমের যে চরিত্র নিশ্চয়ই তা এক নয়। স্টেটসম্যানের এই সম্পাদকীয়তে বলা হচ্ছে, কেন্দ্রীয়ভাবে বর্তমানে বাংলাদেশ এক ধরনের অস্বাভাবিকতার মুখোমুখি। ঐতিহ্যবাহী রাজনৈতিক দলগুলো কর্তৃত্ব ও দিক নির্দেশনা প্রতিষ্ঠায় হিমশিম খাচ্ছে, আর ক্রমবর্ধমান মেরুকরণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এটুকু কথার মধ্যে দিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নৈর্ব্যক্তিক এবং কতটা নিরপেক্ষতার সঙ্গে এই সম্পাদকীয়টি লেখা হয়েছে। বিএনপি প্রসঙ্গে এখানে বলা হচ্ছে, আমি শুধু স্টেটসম্যানে যা লেখা হয়েছে সেগুলোই বেশিরভাগ তুলে ধরছি আপনাদের সামনে, আমার নিজের ব্যাখ্যার খুব একটা প্রয়োজন নেই। এটুকু শেয়ার করলেই আমাদের মনে হয় বোঝাটা অনেকখানি সহজসাধ্য যে কোন পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ। এখানে বিএনপি প্রসঙ্গে বলা হচ্ছে যে দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতির প্রধান স্তম্ভ হিসেবে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায় 2 দশক ধরে লন্ডনে স্বেচ্ছা নির্বাসনে। তার দেশে ফেরার ক্ষেত্রে আইনি ও নিরাপত্তাজনিত বাধাগুলো অনেকটাই দূর হয়েছে। আগামী ২৫শে ডিসেম্বর তিনি দেশে ফিরছেন বলে এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু তার এই ফেরাটা আসলে কতটা সহজ, তেমন একটা প্রশ্ন মোটামুটি ইঙ্গিত করা হয়েছে। এবং সেই জায়গা থেকে জামাতে ইসলামী প্রসঙ্গে বলা হচ্ছে, দেশের চলমান পরিস্থিতি ইসলামপন্থী দলগুলোর জন্য একটি উর্বর ক্ষেত্র তৈরি করেছে, বিশেষ করে জামাতে ইসলামের জন্য। এটা তো আমরা সবাই জানি। রাজনৈতিক দলগুলোর মধ্যে স্থবিরতাকে কাজে লাগিয়ে নিজেদের দৃঢ় ও প্রভাবশালী রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে তারা। এর মাধ্যমে তারা এমন এক বয়ান তৈরি করছে যা দেশের বহুত্ববাদী ও গণতান্ত্রিক চেতনার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
1971 সালের মুক্তিযুদ্ধ সহ প্রতিষ্ঠিত ঐতিহাসিক বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করে তারা মধ্যপন্থী রাজনীতির প্রতি জন আস্থা দুর্বল করার চেষ্টা করছে। এতে কেবল রাজনৈতিক নয়, বরং দেশের নৈতিক ও আদর্শিক ভিত্তিকেও আঘাত করা হচ্ছে। জামাতের বর্তমান যে রাজনৈতিক বয়ান সেটি সম্বন্ধে আমরা জানি। একদিকে জামাত বোঝানোর চেষ্টা করছে যে তারা মোটামুটি ধর্ম নিরপেক্ষতার পথে আছে, দেশের অন্যান্য যে ধর্মীয় সম্প্রদায় তাদের স্বাধীনতা তারা বিশ্বাসী, এই জন্য হিন্দু প্রার্থীকে, হিন্দু ব্যক্তিকে তারা নির্বাচনে প্রার্থী করে, খুলনার একটি আসন থেকে করা হয়েছে। এবং মুক্তিযুদ্ধকে ধারণ করে, যেমন বিএনপির সাবেক সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান মুক্তিযোদ্ধা, তাকে দলে ভেড়ালো, বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তারা মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি প্রবলভাবে আস্থাশীল। আবার উল্টো দিকে তো আমরা নানান ধরনের বক্তব্য শুনছি, তাই না? কিভাবে নোংরা বক্তব্য দেওয়া হচ্ছে একাত্তরকে কেন্দ্র করে, মুক্তিযুদ্ধ ৭১ প্রজন্মকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলে তো প্রশ্নবিদ্ধ হবে না, কিন্তু তারা সেই কাজটি করছে। এবং সেই জায়গা থেকে জামাত যে একটা জটিল পরিস্থিতিকে নিয়ে যাচ্ছে সেই বিষয়টি ইঙ্গিত করা হয়েছে এখানে। এবং আওয়ামী লীগ সম্পর্কে যা বলা হয়েছে তা হচ্ছে যে এই যে একটা টালমাটাল অবস্থা, সেই একই সময়ে কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য বিস্তার করা আওয়ামী লীগও তার বিশ্বাসযোগ্যতার সংকটে পড়েছে। আমি বলছিলাম যে কতটা নৈর্ব্যক্তিকভাবে, কতটা নিরপেক্ষভাবে এই সম্পাদকীয়টি লেখা হয়েছে স্টেটসম্যানে, সেটি নিশ্চয়ই প্রতিটি লাইন শুনলে বোঝা যাচ্ছে। বলা হচ্ছে যে দলটির শীর্ষ নেতৃত্ব নির্বাসনী এবং জনগণের ক্ষোভ ও অসন্তোষের সঙ্গে যথাযথভাবে মোকাবেলা করতে না পারায় বর্তমান রাজনৈতিক প্রতিযোগিতায় দলটি প্রায় প্রান্তিক হয়ে পড়েছে। উল্লেখ্য, বাংলাদেশ এর মধ্যে এ দলটির কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বাংলাদেশে। এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কতটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, তার যে নেতাকর্মীরা কারাগারে রয়েছেন তাদের কতটুকু খোঁজ খবর নেওয়া হচ্ছে, আওয়ামী লীগ কতটা সুকৌশলে সামনের দিকে এগোচ্ছে সেটি নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে, সেটি এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং বলা হচ্ছে যে এই শূন্যতা কেবল দলীয় দ্বন্দ্বের বিষয় নয়, এটি বাংলাদেশের রাজনীতির কেন্দ্র দখলের লড়াই, যে কেন্দ্র ঐতিহাসিকভাবে উদার, গণতান্ত্রিক ও প্রগতিশীল কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করেছে। এই অনিশ্চয়তাকে আরও ঘনীভূত করছে নতুন রাজনৈতিক দলের উত্থান, যারা মধ্যপন্থী উদার রাজনৈতিক জায়গা দখলের চেষ্টা করছে।
একের পর এক সংগঠনের আত্মপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি এবং তারা সেই বক্তব্যগুলোই হাজির করার চেষ্টা করা হচ্ছে। জানে বাংলাদেশের মানুষের চরিত্রের মূল জায়গাটি কোথায়, তারা কতটা মুক্তিযুদ্ধের চেতনার প্রতি আস্থাশীল এবং সেইটি শেষমেশ এসে লুফে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, কিন্তু তাদের আবার মূল যে চরিত্র সেটিও মানুষের সামনে ফুটে উঠছে। এই বিষয়গুলো এখানে বলার চেষ্টা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে এই নতুন দলগুলো বিএনপির সম্ভাব্য সমর্থনে ভাগ বসাতে চাইছে, আর ভাসমান ভোটাররা গভীর উদ্বেগ নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা নেতৃত্বের দৃশ্যমান উপস্থিতি, রাজনৈতিক বিশ্বাসঘাতকতা ও আদর্শিক স্পষ্টতার মতো বিষয়গুলো বিবেচনা করছে একটি অত্যন্ত মেরুকৃত পরিবেশে। যেহেতু বাংলাদেশের রাজনীতি মেরুকরণ চলছে, ভাসমান ভোটারদের সম্বন্ধে আরও বলা হচ্ছে যে বিশেষ করে সেই ভাসমান ভোটাররা যারা ইসলামপন্থী প্রভাব নিয়ে শঙ্কিত, আবার প্রচলিত দলীয় রাজনীতির প্রতিও সন্দিহান। খুবই যৌক্তিক কথা, খুবই যৌক্তিক প্রসঙ্গ। এদেশে মানুষ তো আওয়ামী শাসন দেখেছে, এদেশে মানুষ বিএনপি শাসন দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে। তারা প্রচলিত ধারা নিয়ে তো অবশ্যই অনেক ধরনের প্রশ্নের মধ্যে আছে। আবার কথিত ইসলামপন্থী দলগুলোর যে উত্থান, যেখানে প্রায় অর্ধশত মাজার এর মধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হয়েছে, ধর্মের অবমাননা করা হয়েছে, এই অভিযোগে চারিদিকে একটা উন্মাদনা, ওয়াজ মাহফিলের মতন জায়গাতে মুক্তিযুদ্ধকে নিয়ে কটাক্ষ করা, দেশের হাজার বছরের যে প্রবাহমান সংস্কৃতি তার উপরে আঘাত করা, এগুলো তো মানুষ দেখছে। সেই জায়গা থেকে তো অবশ্যই মানুষ আতঙ্কিত, শঙ্কিত। সেই বিষয়গুলোই খুব সংক্ষেপে স্টেটসম্যান তুলে এনেছে এবং বলা হচ্ছে যে এর প্রভাব কেবল বাংলাদেশের ভিতরেই সীমাবদ্ধ নয়। রাজনৈতিক কেন্দ্র যদি ইসলামপন্থী আধিপত্যের দিকে সরে যায়, তবে আমি এখানে একটু সবসময় দ্বিমত পোষণ করি যে সরাসরি ইসলামপন্থী রাজনৈতিক দল বলা হয়, আমি এটির সঙ্গে একমত নই, বলি কথিত ইসলামপন্থী দল। যাই হোক, রাজনৈতিক কেন্দ্র যদি ইসলামপন্থী আধিপত্যের দিকে সরে যায়, তবে তা আঞ্চলিক স্থিতিশীলতা, সীমান্ত পারের সহযোগিতা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনৈতিক ও সামাজিক পরিবেশের উপর সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। আর অন্যদিকে বিএনপি যদি নিজেদের অবস্থান সফলভাবে পুনর্গঠন করতে পারে এবং একটি বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে তা বহুত্ববাদকে শক্তিশালী করবে এবং গণতান্ত্রিক মানদণ্ডকে আরও সংহত করতে পারে। আমরা তো বিএনপি সম্পর্কে জানি যে তারা নিজেদের যে আদর্শটি সেটি শক্তভাবে ধরে রাখতে পারছে না। জাতীয়তাবাদী আদর্শ বা মুক্তিযুদ্ধ ভিত্তিক তাদের যে চেতনা, কখনো এ পাশে কখনো ও পাশে, কখনো জামাতের সঙ্গে কখনো জামাতের বাইরে, ইসলামপন্থী দলগুলোকে কখনো কাছে টানে, মানে কথিত ইসলামপন্থী দলগুলোকে কখনো দূরে ঠেলে। আসলে বিএনপির চরিত্র নিজেরাই স্থির করতে পারছে না, এটি চরম সত্য কথা। কিন্তু যদি সত্যিই পারত তবে অবশ্যই বাংলাদেশের রাজনীতি নতুন একটা চেহারা পেতে পারত। শেষে বলা হচ্ছে যে আগামী কয়েক মাস কেবল কে দেশ শাসন করবে বা মানুষ যেটা নির্ধারণ করবে এগুলো বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং আগামী বহু বছরের জন্য বাংলাদেশের গণতান্ত্রিক গতিপথ ও সামাজিক সংহতির ভিত্তিও গড়ে দেবে। খুবই সংক্ষেপে স্টেটসম্যানের যে সম্পাদকীয় আমাদের সামনে উঠে এলো তা নিশ্চয়ই অনেক বেশি, অনেক গভীর পর্যালোচনার দাবি রাখে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।